হ্যালো গাইসেরা, দেখো আজকে আমার হচ্ছে সেই বৃষ্টি হচ্ছে, দেখো খুব বৃষ্টি হচ্ছে, সেই বাতাস। দেখো গাইসেরা, দেখো সেই বৃষ্টি হচ্ছে, ঘূর্ণিঝড়ের লক্ষণ। গাইসেরা দেখো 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 সেই বৃষ্টি, দেখো। ওই বৃষ্টি দেখ, খুব দেখ, আর দেখ। দেখো গাইসেরা, আর খুব বাতাস, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে আজকে। জানি না হঠাৎ করে তিরিশ তিরিশ চল্লিশ মিনিট থেকে বৃষ্টি হচ্ছে, এই এখনো কমছে না, আবার বেশি করে বাড়ছে। ওরে সর্বনাশ, এই বৃষ্টি আজকে সারাদিনটাই হবে নাকি? বৃষ্টি আজ সারাদিনটাই হবে? এটা তো ভলিবলটা।